আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে জুম্মার দিন গেল। জুম্মার দিনে এই ভিডিওটা বৃহস্পতিবার রাত্রে করতেছি, অথবা জুম্মার রাত বলা যায়। মসজিদ ভিতরে যে অনেক প্রচুর নোংরা ছিল, যেহেতু আপনারা ভিডিওতে সাইডে দেখতে পাচ্ছেন দেওয়ালগুলো চটানো আছে। এই দেওয়াল চটানো এবং কারেন্ট ইলেকট্রিক ওয়্যারিংয়ের কাজ এসব করে মসজিদটা প্রচুর নোংরা হয়েছিল। যেহেতু জুম্মার দিন, জুম্মার দিনে মসজিদ পরিষ্কার রাখা লাগবে, তারপরে আপনার নোংরা হবে। গোটা সপ্তাহ মসজিদের বাইরে নামাজ হয়েছে, জুম্মার দিন তো অনেক লোক হবে, এই কারণে আপনাদের ভিতরটাও করা লাগেছে। আর কারেন্টের ওয়্যারিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা কারেন্টের না, অবশ্য লাইনের, মাইকের যে সাউন্ড বক্স দরকার হয় জুম্মার দিন, সেই সাউন্ড বক্সের জন্য লাইন করতেছে আপাতত চলার মতো আর কি। তো মসজিদ এই মুছা মনে করেন প্রায় শেষের দিকে, আমরা দুই তিনবার মুছছি, তারপরেও তেমন পরিষ্কার হয়েছে মোটামুটি, তেমন একটা পরিষ্কার হয়নি, তবে চলার মতো আর কি কোনো মতো হয়েছে। প্রচুর খাটনির পরে জুম্মাটার মসজিদ তৈরি করেছি আমরা। হ্যাঁ, মাদ্রাসার ছেলেরা যথেষ্ট শ্রম দিয়েছে এর পিছনে। অতএব আমাদের এই মোছার পালি শেষ, অন্তত রাতে শেষ করে আবার সকালে মোছা লেগেছে। তো এখন <clears throat> মসজিদে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মোহাম্মদ শিহাব, তার পাশে আবদুল্লাহ, ওই যে কোনায় সাইফুল ভাই কাজ করছে এই মাইকের লাইনের কাজ। তো এই লাইনের কাজ করার শেষে এই যে সাইফুল ভাই, এটা কালো গেঞ্জি পরে লাইনের কাজ করছে। তারপরে এই যে মসজিদ, যে আপনাদের টাইলস চটানো আছে, এই প্লাস্টার চটানো, টাইলস কিছুটা লাগানো হয়েছে, আর বাদ বাকি এই যে বাকি আছে, এই বাকি কাজগুলো শেষ করতে আমাদের আরও প্রায় কিছুদিন সময় লাগবে এবং আর্থিক সহযোগিতাও লাগবে। আপনারা যারা পারেন চেষ্টা করবেন আর্থিক সহযোগিতা দিতে, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।